আমরা প্রচুর সুবিধা পাচ্ছি, খুবই সাহায্য করছে।
ফ্রি ওষুধ পেচ্ছি আর পেচ্ছি আমরা, বছর বছর এরকমই হোক।
আজকের দিনেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছিলেন মা। তার স্মৃতির উদ্দেশ্যে ছেলে মাঠেই গড়ে ফেললেন একদিনের হাসপাতাল।
আমার মা ইন্তেকাল করেছিলেন, মরহুম আনিসা বেগম। তো তিনার স্মৃতির উদ্দেশ্যে আজ তিনার সমস্ত সর্বসমস্ত চেষ্টায় আজকে আমার এই মেডিকেল পাওয়া বা এমবিবিএস করা স্বপ্ন পূরণ হয়েছে কিছুটা হলেও।
বিনামূল্যে সুস্বাস্থ্য পরিষেবা শিবির যেন আস্ত হাসপাতালে পরিণত হয়েছে। নামি দামি ডাক্তার দ্বারা বিভিন্ন বিভাগের চিকিৎসা শিবির করলেন ডক্টর মোল্লা আনিসুল।
হ্যাঁ, ক্যাম্প আমাদের প্রতি বৎসরই হয়, এই দু বছর হচ্ছে, খুব ভালোই লাগছে। পাবলিকও আসছে, রক্তদান শিবির হচ্ছে, মেডিকেলের যত ওষুধ পানি, চোদ্দো পনেরো রকমের ডাক্তার আসছে, হ্যাঁ, কোনো অসুবিধে নেই।
চোখ, ইসিজি, মেডিসিন, নাক কান গলা, স্ত্রীরোগ, শিশুরোগ, অস্থিরোগ বিশেষজ্ঞ দ্বারা হেলথ চেক আপের পাশাপাশি রক্তদান শিবিরও অনুষ্ঠিত হয় এদিন। শনিবার খানাকুল এক নম্বর ব্লকের সুলুট গ্রামে এই ডক্টর মোল্লা আনিসুল ওনার মা মরহুমা আনিশা বেগমের স্মৃতির উদ্দেশ্যে নিজের গ্রামের মানুষের সুবিধার্থের জন্য সুলুট ফুটবল মাঠে বিনামূল্যে এই সুস্বাস্থ্য পরিষেবা শিবির গড়ে তোলেন ডক্টর মোল্লা আনিসুল।
ওইখানে ক্যাম্প প্রত্যেক বছরই বসুক, আমরা এরকমই প্রত্যেক বছর যেমন দেখাই আর করি ক্যাম্প, ফ্রি ওষুধ পেচ্ছি আর পেচ্ছি আমরা, বছর বছর এরকমই হোক, আরও আগে বাড়ুক।
আর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষেরা। সকলেই তার এই প্রচেষ্টায় আপ্লুত। এই কার্যক্রম প্রতি বছরই যেন হয় এর আবেদনও রেখেছেন অনেকেই। একদমই বিনামূল্যে মাঠের মধ্যে একাধিক পরিষেবা পাচ্ছে এলাকার সাধারণ মানুষেরা।
আমরা প্রচুর সুবিধা পাচ্ছি, খুবই সাহায্য করছে আমাদেরকে। আমরা এর জন্যে খুবই কৃতজ্ঞ। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এরকম যেন প্রতি বছরে করে, আমরাও যেন মানুষের সাহায্য করি, উনি যেমন করছে সেরকম আমরাও যেন করতে পারি। সারা জীবন মানুষের পাশে থাকলে মানুষেরও সাহায্য হয়, আমাদেরও হয়। এর জন্য খুবই কৃতজ্ঞ ওনার কাছে আমরা।
পরিষেবা দিচ্ছে, যারা ব্লাড দিচ্ছে তাদের খাওন দাওনের ব্যবস্থা আছে, রুগীদেরও খাওন দাওনের ব্যবস্থা। ওটা আমাদের ডাক্তারও মোল্লা আনিসুল ডাক্তারবাবু, উনি ওনার মায়ের উদ্দেশ্যে বাৎসরিক একটা বৎসরে করে।
এই উদ্যোগটা কি বলবেন?
এটা খুবই ভালো, গ্রামের লোকও খুব ভালো বলছে, হ্যাঁ, কোনো এ নেই, সবাই নাম করছে, ভালো বলছে যে এইরকম দেখা যায়নি কোনো ডাক্তারকে যে এটা করছে।
তেনার নামেই আমি গ্রামের মানুষের উদ্দেশ্যে সমস্ত গরিব মানুষ এবং যাদের এমার্জেন্সি ব্লাড দরকার এরকম জিনিসকে লক্ষ্য রেখে একটা ব্লাড ক্যাম্প এবং free medicine with health care check up আমরা আয়োজন করেছি। এটা লাস্ট ইয়ারও হয়েছিল, এবছরও হচ্ছে এবং আশা করি ইনশাআল্লাহ আগামী প্রতি বছরই হবে এইটা। এবং আপনাদের এবং সমস্ত গ্রামবাসী এবং বাকি আশেপাশে যত সমস্ত যারা যেভাবে হেল্প করতে পারবে এবং যাদের প্রবলেম আছে তারা সমস্ত কিছু যদি এখানে আসতে পারে, এটা আমরা একদম কৃতজ্ঞতার সহিত। সমস্ত বিভাগে চিকিৎসাই আছে আমাদের। স্পেশালি আমার বন্ধু বান্ধব বা আমাদের আরামবাগে যে সমস্ত ডক্টর আছেন বন্ধু মহলে, ওনারা সমস্ত কিছু আছেন, মেডিসিন থেকে শুরু করে Medicine, surgery, gynaecologist, paediatric এবং I, ENT সমস্ত কিছুই আছে। সমস্ত কিছু বিভাগে ডক্টর স্পেশালিস্টরা উনিরা আসবেন এবং আমিও আছি তার সঙ্গে এখানে মেডিসিনের বিভাগটা দেখার জন্য। ইনশাল্লাহ প্রত্যেক বছর আমরা আবার এইভাবেই করব।
কত মানুষ আসছে আপনার গ্রামের?
লাস্ট ইয়ার আমাদের একটা অ্যাজুম করেছিলাম, প্রায় পাঁচশো মতো হয়েছিল। এই এই ইয়ারে আশা করছি আরও বেশি হবে ইনশাল্লাহ। এবং আমরা চাই আরও আরও মানুষ এখানে এসে আমাদের কাছ থেকে আমরা যতটুকু হেল্প করতে পারবো সেই হেল্পটা নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম ডক্টর মোল্লা আনিসুল। আমার এই সুলুট গ্রামেই বাড়ি। আমি একসময় সুলুট গ্রামেই আমি ছোটো থেকে বড় হয়েছি এবং এই গ্রামে এসেই আজকে এটা করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং মানুষের ভালোবাসা আর আগামী দিনে ইনশাল্লাহ আরও বড় করে করবো।